বিশে জুলাই থেকে বাজবে বিপদের ঘন্টা। একের পর এক ইউজারের পেটিএম ওয়ালেট বন্ধ করে দেওয়া হবে। জুলাই মাস থেকে বেশ কিছু সংখ্যক ব্যবহারকারীর পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত ওয়ালেট বন্ধ করতে চলেছে পেটিএম। নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। এমন পরিস্থিতিতে আপনার ওয়ালেট অ্যাকাউন্টও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তবে অ্যাকাউন্ট বন্ধের আগে গ্রাহকদের কিছু সময় দিয়েছে সংস্থাটি। পেটিএম এর নির্দেশ মেনে গ্রাহকেরা যদি তিরিশ দিনের মধ্যে এই কাজ করেন, তাহলে তাদের অ্যাকাউন্ট বন্ধ করা হবে না বলেই জানানো হয়েছে।
কোন ব্যবহারকারীদের অ্যাকাউন্ট বন্ধ করা হবে? পেটিএম পেমেন্টস ব্যাংক জানিয়েছেন যে পেমেন্টস ব্যাংক ওয়ালেট ইউজারদের অ্যাকাউন্টগুলি এক বছর ধরে সক্রিয় নেই এবং শূন্য ব্যালেন্স রয়েছে, তাদের অ্যাকাউন্টগুলি বিশে জুলাই থেকে বন্ধ করে দেওয়া যাবে। তবে অ্যাকাউন্ট বন্ধ করার আগে কোম্পানির তরফে এই ধরনের ব্যবহারকারীদের তিরিশ দিনের সময় দিয়ে একটি নোটিশ পাঠানো হবে, যাতে তারা নিজেদের ওয়ালেট সময়ের আগেই সক্রিয় করে নিতে পারেন। প্রতিষ্ঠানটি ওয়েবসাইটে সংক্রান্ত তথ্য শেয়ার করেছে। পেটিএমে পেমেন্টস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট বন্ধ করা থেকে আটকানো যাবে? যদি পেটিএম পেমেন্টস ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, আপনি এটি প্রায় এক বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করেননি, তাহলে আপনি অ্যাকাউন্টটি বন্ধ হওয়া প্রতিরোধ করতে নিম্নলিখিত যে কোনো একটি কাজ করতে পারেন, যেমন নমিনি ফ্যাসিলিটি কাজে লাগান, ব্যালেন্স চেক করুন, নেট ব্যাংকিং করুন এবং এটিএমে লেনদেন করুন।